এখন রাত 10:30, একটু পরেই শুনবেন সর্বশেষ বিশ্ব সংবাদ। আপনারা বিবিসি শুনছেন ঢাকায় FM 100, রাজশাহীতে 88.8, খুলনায় 88.8-এ। আপনারা যেখানে আছেন বিবিসি আপনার সাথেই আছে।
বাংলাদেশের প্রধানমন্ত্রী ডিজিটাল সিকিউরিটি আইনের পক্ষে যুক্তি দিয়ে বলেছেন, নাগরিকদের নিরাপত্তা দেওয়া সরকারের দায়িত্ব। এই আইনে কারাবন্দী মোস্তাক আহমেদের মৃত্যু সম্পর্কে শেখ হাসিনা।
কারো মৃত্যু কাম্য নয়, কিন্তু সেটাকে কেন্দ্র করে একটা অশান্তি সৃষ্টি করা এটাও কিন্তু কাম্য না। বাংলাদেশে ৩রা নভেম্বর জেলখানায় ৪ জাতীয় নেতাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, তো সেরকম কোনো ঘটনা তো আর ঘটেনি আর এখনো।
ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণাঞ্চলে ভোটের রাজনীতিতে কোন দলের অবস্থান কোথায়, এ নিয়ে শুনবেন একটি বিশেষ প্রতিবেদন। আর বাংলাদেশ ক্রিকেটের ব্যবস্থাপনা ও জাতীয় দলের খেলা নিয়ে থাকছে একটি আলোচনা। তবে শুরুতেই সবশেষ বিশ্ব সংবাদ।
বিবিসি বাংলা বিশ্ব সংবাদ পড়ছি পুলক গুপ্ত। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডিজিটাল নিরাপত্তা আইনের পক্ষে যুক্তি তুলে ধরে বলেছেন, যারা এই আইনের সমালোচনা করছে তারা বাস্তব অবস্থা উপলব্ধি করছে না। তিনি বলেন, নাগরিকদের ডিজিটাল নিরাপত্তা দেয়া সরকারের দায়িত্ব। এই আইনে কারাবন্দী মুশতাক আহমেদের মৃত্যুর পর ক্ষোভ বিক্ষোভের মধ্যে আজ এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। মিয়ানমারে সামরিক অভ্যুত্থানের প্রতিবাদে যে বিক্ষোভ চলছে তা দমন করতে কর্তৃপক্ষ বিপুল সংখ্যক লোককে গ্রেপ্তার করেছে। বলা হচ্ছে কয়েকশো লোককে আটক করা হয়েছে। বিভিন্ন জায়গায় প্রতিবাদকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়েছে। কোথাও কোথাও সমাবেশ ঠেকাতে রাবার বুলেট ছোঁড়া হয়েছে। একজন নারী গুলিবিদ্ধ হয়েছেন, তবে তার অবস্থা কতটা আশঙ্কাজনক তা পরিষ্কার নয়। সাংবাদিক জামাল খাশোগজির হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার অভিযোগে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের ওপরে নিষেধাজ্ঞা আরোপ না করায় জাতিসংঘের শীর্ষস্থানীয় একজন তদন্ত কর্মকর্তা যুক্তরাষ্ট্রের তীব্র সমালোচনা করেছেন। আনিয়াস কালামার বলেন, সৌদি যুবরাজকে শাস্তি দিতে ব্যর্থ হওয়ার ঘটনা মারাত্মক। মিস্টার খাশোগজির হত্যাকাণ্ডের বিষয়টি যুবরাজ মোহাম্মদ অনুমোদন করেছেন। বাইডেন প্রশাসনের এমন একটি রিপোর্ট প্রকাশের পর তিনি এই মন্তব্য করেন। নাইজেরিয়ার একটি বোর্ডিং স্কুল থেকে কয়েকজনকে অপহরণ করার ১০ দিন পর তাদের ছেড়ে দেওয়া হয়েছে। নিজের রাজ্যের গভর্নর বলেছেন, অপহরণকারীরা প্রায় ৪২ জন জিম্মিকে ছেড়ে দিয়েছে। কারা তাদের অপহরণ করেছিল সেটা জানা যায়নি। উত্তরাঞ্চলীয় একটি শহর জাঙ্গিবি থেকে ৩০০রও বেশি স্কুল ছাত্রী অপহৃত হবার একদিন পর বোর্ডিং স্কুলের শিশুদের মুক্তির এই খবর পাওয়া গেল।
আর্মেনিয়ার প্রেসিডেন্ট আর্মিন সার্কিসিয়ান সশস্ত্র বাহিনীর প্রধানকে বরখাস্ত করতে প্রধানমন্ত্রী নিকোল পাশিনিয়ানের নির্দেশ অনুমোদন করতে অস্বীকৃতি জানিয়েছেন। প্রধানমন্ত্রী বলেছেন, অনিক গাসপারায়নকে তার পদ থেকে সরানো অসাংবিধানিক। অভ্যুত্থান চেষ্টার অভিযোগ এনে প্রধানমন্ত্রী পাশিনিয়ান তাকে বরখাস্ত করেন। সঙ্গীতশিল্পী লেডি গাগার যে দুটো ফরাসি কুকুর হলিউডে বন্দুকের মুখে চুরি করে নিয়ে যাওয়া হয়েছিল, তাদেরকে নিরাপদ অবস্থায় পাওয়া গিয়েছে। কুকুর দুটোকে ফিরিয়ে দেওয়ার জন্য শিল্পী $5 লাখ বেশি অর্থ পুরস্কার ঘোষণা করেছিলেন। তবে কারা কুকুর দুটো ফিরিয়ে দিয়েছে তা এখনও পরিষ্কার নয়।
বিবিসি বাংলার পরিক্রমায় আপনাদের স্বাগত জানাচ্ছি মিজানুর রহমান খান। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডিজিটাল নিরাপত্তা আইনের পক্ষে যুক্তি তুলে ধরে বলেছেন, যারা এই আইনের সমালোচনা করছে তারা বাস্তব অবস্থা উপলব্ধি করছে না। তিনি বলেন, নাগরিকদের ডিজিটাল নিরাপত্তা দেওয়া সরকারের দায়িত্ব। এই আইনে কারাবন্দী মোস্তাক আহমেদের মৃত্যুর পর বিক্ষোভের মধ্যে আজ এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। বাংলাদেশকে স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উত্তরণে জাতিসংঘের সুপারিশ পাওয়ার খবর দিতে শেখ হাসিনা এই সংবাদ সম্মেলনের আয়োজন করেন। সেখানে উপস্থিত ছিলেন আমাদের সংবাদদাতা রাকিব হাসনাত।
বাংলাদেশে বেশ কিছুদিন ধরেই গণমাধ্যমের স্বাধীনতা বা মত প্রকাশের স্বাধীনতা হরণ করার ক্ষেত্রে ডিজিটাল নিরাপত্তা আইনটির অপপ্রয়োগ হচ্ছে এমন অভিযোগে সরকারের সমালোচনা বাড়ছিল। এর মধ্যেই বৃহস্পতিবার রাতে লেখক মুশতাক আহমেদ কারা হেফাজতে মারা যান, যাকে এই আইনে করা মামলায় আটক করা হয়েছিল। এ ঘটনার পর আইনটির আবারও তীব্র সমালোচনা শুরু হয়েছে এবং আইনটি বাতিলের দাবিতে নানা কর্মসূচিও পালন করছে বিভিন্ন সংগঠন। আজকের সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে এই আইনের কারণে সরকারের যে সমালোচনা হচ্ছে সে বিষয়ে তার বক্তব্য কী এবং আইনটির অপপ্রয়োগ হচ্ছে কিনা তা জানতে চাওয়া হয়েছিল। জবাবে প্রধানমন্ত্রী বলেন, যারা সমালোচনা করে যাচ্ছে তারা বাস্তব অবস্থা উপলব্ধি করে না।
সমালোচনা যারা করছেন তারা করবেই, তবে আপনারা একটা জিনিস তো লক্ষ্য করেছেন যে কারা সব থেকে বেশি সমালোচনা করছে, তারা বাস্তব কথাটা কি একবার উপলব্ধি করতে পারে বা উপলব্ধি করছে? তারা তো তা করছে না। হ্যাঁ, কারণ মৃত্যু কাম্য নয়, কিন্তু সেটাকে কেন্দ্র করে একটা অশান্ত সৃষ্টি করা এটাও কিন্তু কাম্য না। বাংলাদেশে ৩রা নভেম্বর জেলখানায় ৪ জাতীয় নেতাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। তো সেরকম কোনো ঘটনা তো আর ঘটেনি আর এখনো। কিন্তু যারা সেই হত্যাকাণ্ড ঘটিয়েছিল তাদের সাথে তো অনেকে গাঁটছড়া বেঁধেছে, আমি দেখেছি। অনেকে অসুস্থ হলে মারা গেলে সেটা কী করা আছে?
ওদিকে ডিজিটাল নিরাপত্তা আইন বাতিলের দাবিতে আজও দ্বিতীয় দিনের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সংগঠন বিক্ষোভ করেছে। বিক্ষোভ হয়েছে খুলনাতেও। ১ মার্চ স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে বিক্ষোভ ঘেরাও কর্মসূচি এবং ৩রা মার্চ প্রধানমন্ত্রীর কার্যালয় অভিমুখে বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দিয়েছে কয়েকটি সংগঠন। এর আগে শুক্রবার বিক্ষোভকালে পুলিশের সাথে সংঘর্ষের জের ধরে ৭ জনকে আটক করা হয়েছিল। তাদের আজ আদালতে উপস্থাপনের পর আদালত কারা ফটকে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছে। এদিকে ঢাকায় এসব ঘটনার মধ্যেই আজ খুলনায় ডিজিটাল নিরাপত্তা আইনে শ্রমিক, কৃষক, ছাত্র জনতা ঐক্য পরিষদের সমন্বয়ক রুহুল আমিনকে শুক্রবার রাতে আটকের পর আজ দুদিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। মিস্টার আমিন মুশতাক আহমেদের মৃত্যুর ঘটনার প্রতিবাদ করে ফেসবুকে পোস্ট দিয়েছিলেন। যদিও প্রধানমন্ত্রী আজকের সংবাদ সম্মেলনে বলেছেন, ডিজিটাল নিরাপত্তা আইনটি নিজ গতিতে চলছে এবং চলবে।
আইনের অপপ্রয়োগ হচ্ছে কিনা এটা হলো দৃষ্টিভঙ্গির ব্যাপার, কারণ কোনটা আপনার কাছে অপপ্রয়োগ আর কোনটা অপপ্রয়োগ না, এটা একটা আপেক্ষিক ব্যাপার। কিন্তু আমি তো মনে করি যে আইন তার নিজ গতিতেই চলছে এবং চলবে। যদি কেউ অপরাধ না করে তার বিচারে শাস্তি হবে না, কিন্তু আদৌ অপরাধ হচ্ছে কি না বা এমন কোনো কাজ করছে কি না যেটা দেশের ক্ষতি হচ্ছে বা জনগণের ক্ষতি হচ্ছে, সেই কাজ থেকে বিরত করা। আপনি সুযোগটা নেবেন, কিন্তু সেই সুযোগটা যেন মানুষের জন্য ক্ষতিকারক না হয় সেটা অবশ্যই দেখতে হবে।
এই সংবাদ সম্মেলনেই কাতার ভিত্তিক আল জাজিরা টেলিভিশনে সম্প্রতি বাংলাদেশের সেনাপ্রধান ও তার ভাইদের নিয়ে যে তথ্যচিত্র প্রচার করা হয়েছিল, যা নিয়ে বাংলাদেশে তুমুল শোরগোল হয়েছে, সে প্রসঙ্গ এসেছে। তবে প্রধানমন্ত্রী বলেছেন, এটা কতটুকু সত্য আর কতটুকু বানোয়াট সেটি দেশবাসী বিবেচনা করবে।
একটা চ্যানেল যে কী বলছে না বলছে, কী করছে না করছে, সেটা দেশবাসী বিচার করে দেখবে, দেশের মানুষই বিচার করে দেবে যে এটা কতটুকু সত্য, কতটুকু মিথ্যা, আর কতটুকু বানোয়াট, আর কি উদ্দেশ্যে তারা করছে। বাংলাদেশের স্বাধীনতা যারা চায় নাই, যারা জাতির পিতাকে হত্যা করেছে, যারা গ্রেনেড হামলা করে আমাকে হত্যা করার চেষ্টা করেছে, যারা এই দেশটাকে অস্ত্র চোরা কারবারি, ড্রাগ চোরা কারবারি, দুর্নীতির একটা আখড়ায় পরিণত করে নিজেদের ভাগ্য করতে ব্যস্ত ছিল, তারা বাংলাদেশের উন্নতিটা মানবে কিভাবে বলেন? তারা তো এটা মানতে পারে না। তাদের তো চেষ্টাই থাকবে বাংলাদেশকে কিভাবে বদনাম করতে, বাংলাদেশের দুর্নাম করতে, সেটাই তো আমরা দেখতে পাচ্ছি।
শেখ হাসিনা বলেন, এ নিয়ে তার বা দেশবাসীর চিন্তার কিছু নেই বলেই মনে করেন তিনি।
রাকিব হাসনাত। একটু আগেই শুনছিলেন যে বাংলাদেশকে স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উন্নয়নশীল দেশে উন্নীত করার জন্য সুপারিশ করেছে জাতিসংঘ। স্বল্পোন্নত দেশ বা এলডিসি থেকে 2026 সালে বাংলাদেশ পুরোপুরি বের হয়ে যাবে। এলডিসি দেশ হিসেবে বাংলাদেশ বহির্বিশ্বে বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে আসছে। এখন উন্নয়নশীল দেশ হিসেবে যেসব সুবিধার অনেক কিছুই বাতিল হয়ে যাবে। বাংলাদেশ উন্নয়নশীল দেশ হলে কি সুবিধে পাবে আর চ্যালেঞ্জগুলো কি? ঢাকা থেকে ফারহানা পারভিন।
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ এক সংবাদ সম্মেলন করে জানিয়েছেন, বাংলাদেশ স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বের হয়ে ২০২৬ সালে পুরোপুরি উন্নয়নশীল দেশের কাতারে উঠবে। বাংলাদেশ স্বল্পোন্নত দেশ হিসেবে বাণিজ্য, বৈদেশিক ঋণ সহ বেশ কিছু ক্ষেত্রে সুবিধা পেত। এখন উন্নয়নশীল দেশের কাতারে উঠলে বাংলাদেশ কি সুবিধা পাবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক সাইমা হক বিদিশা বলছিলেন, সার্বিক দিক থেকে এটা উন্নয়নের মানদণ্ডের একটা স্বীকৃতি, আর অর্থনৈতিক দিক থেকে বৈদেশিক এবং অভ্যন্তরীণ বাণিজ্যের ক্ষেত্রে ইতিবাচক ভূমিকা রাখবে।
মূলত প্রথম বিষয় যেটা বলবো, যেটা একটা স্বীকৃতির প্রশ্ন।
অর্থনৈতিক দিক দিয়ে যদি আমি বলি, একটা হচ্ছে অর্থনীতির বাইরের দিক দিয়ে সার্বিক বিষয়, আর যদি অর্থনীতির দিক দিয়ে বলি তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আসলে যে ক্রেডিট রেটিংটা ভালো হওয়া এবং সার্বিকভাবে বৈদেশিক বিনিয়োগ এবং বিভিন্ন ধরনের বিনিয়োগের ক্ষেত্রে এবং ব্যবসা বাণিজ্যিক এবং লেনদেনের ক্ষেত্রে কিছুটা সুবিধাজনক একটা অবস্থান পাওয়া।
স্বল্পোন্নত দেশ হিসেবে বাংলাদেশ বাণিজ্যের ক্ষেত্রে অনেক দেশের সাথে শুল্কমুক্ত সুবিধা পেয়ে থাকে, কিন্তু যখন উন্নয়নশীল দেশের তালিকায় বাংলাদেশ উঠবে তখন এই শুল্ক দিতে হবে। বাংলাদেশের গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগের নির্বাহী প্রধান ডক্টর ফাহমিদা খাতুন বলছিলেন, স্বল্পোন্নত দেশ হিসেবে বাংলাদেশকে বিভিন্ন বাণিজ্যিক চুক্তির ক্ষেত্রে শুল্ক দিতে হয় না। এর মধ্যে একটি রয়েছে ঔষধ কোম্পানি। তিনি বলছিলেন, দেশের বড় বড় রপ্তানি খাতগুলোতে একটা ধাক্কা লাগবে, কারণ উন্নয়নশীল দেশ হিসেবে তখন বাংলাদেশকে অর্থনৈতিক শক্তির দিকগুলোকে প্রমাণ দিতে হবে।
কয়েকটি চ্যালেঞ্জের জায়গা রয়েছে। প্রথম বিষয় হচ্ছে যে বাংলাদেশ আন্তর্জাতিক বাজারে শুল্ক মুক্ত এবং কোটা মুক্ত প্রবেশাধিকার পায়। বাংলাদেশ অর্থনৈতিক উন্নয়ন এবং সামাজিক উন্নয়ন করতে পেরেছে, সেটি এখন চলে যাবে, যার ফলে প্রচলিত যে শুল্ক, সেই শুল্ক দিয়ে আন্তর্জাতিক বাজারে প্রবেশ করতে হবে। এটি একটি চ্যালেঞ্জের জায়গা। আরেকটি জায়গা হচ্ছে যে বাংলাদেশ বিশ্ব বাণিজ্য সংস্থার অধীনে বিভিন্ন যে চুক্তি রয়েছে সেখানেও কিছু সুবিধা পেয়ে থাকে। সেখানে একটি বিষয় হচ্ছে যে trade related intellectual property rights, অর্থাৎ যে বাণিজ্য সম্পর্কিত যে চুক্তি, সেখানে একটি গুরুত্বপূর্ণ হচ্ছে যে বাংলাদেশ ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট রপ্তানি করার ক্ষেত্রে একটা সুবিধা পায়, সেখানে একটা ওয়েভার পায়, তো সেই সুবিধাটি চলে যাবে।
একটি দেশের জনগণের মাথাপিছু আয়, মানব সম্পদ, জলবায়ু ও অর্থনৈতিক ভঙ্গুরতা, এই সূচকগুলো দিয়ে একটি দেশ উন্নয়নশীল দেশ হতে পারবে কিনা সেই যোগ্যতা নির্ধারণ করা হয়। যে কোনো দুটি সূচকে যোগ্যতা অর্জন করতে হয় কিংবা মাথাপিছু আয় নির্দিষ্ট সীমার দ্বিগুণ করতে হয়। সাইমা হক বিদিশা বলছিলেন, একটা ধাপ থেকে আর একটা ধাপে যাওয়ার জন্য মাঝের সময়টা প্রস্তুতিমূলক সময় হিসেবে নিতে হবে বাংলাদেশকে।
আমার বিভিন্ন ক্ষেত্রে আমার অল্টারনেটিভ বিকল্প যে ক্রেডিটের বিষয়গুলো রয়েছে, বিকল্প যে ঋণের ব্যবস্থা রয়েছে, সেই ঋণের ক্ষেত্রে চিন্তা ভাবনা করবার দরকার রয়েছে। আমাদের ঔষধ শিল্প এবং আমাদের অন্য অন্য শিল্প যেগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে বহুমুখীকরণের দরকার রয়েছে, সেগুলোকে আরো শক্তিশালী করার দরকার রয়েছে, যাতে এই যে ট্রানজিশন, একটা অবস্থান থেকে আরেকটা উঁচু ধাপে যাওয়ার এই অবস্থান, সেই ট্রানজিশনটা যাতে স্বচ্ছন্দ হয়, মসৃণ হয়, সেটাই হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ হওয়া উচিত।
অর্থনীতিবিদ এবং গবেষকরা বলছেন, বাংলাদেশের উন্নয়নশীল দেশে উত্তরণের এই সুপারিশ ইতিবাচক, কিন্তু উন্নয়নশীল দেশের মানদণ্ড বজায় রাখাটা বাংলাদেশের জন্য এখন একটা বড় চ্যালেঞ্জ হবে।
ফারহানা পারভিন। বাংলাদেশে করোনা ভাইরাস মহামারীর কারণে প্রায় এক বছর ধরে বন্ধ থাকা স্কুল কলেজ ৩০শে মার্চ থেকে খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। শিক্ষামন্ত্রী দীপু মনি আজ এক বৈঠকের পর এই সিদ্ধান্তের কথা জানান। তবে সব শিক্ষার্থীরা শুরুতে প্রতিদিন শিক্ষা প্রতিষ্ঠানে যাবে না, প্রত্যেকটি ক্লাসের শিক্ষার্থীদের জন্য আলাদা করে দিন ধার্য করে দেওয়া হবে। আপনারা শুনছেন বিবিসি বাংলার পরিক্রমা। ভারতের পশ্চিমবঙ্গে ভোটের রাজনীতিতে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল বরাবরই গুরুত্ব পেয়ে এসেছে, কিন্তু এবারে ওই অঞ্চলই ফলাফল নির্ধারণ করবে। ২৯৪ আসনের বিধানসভায় ২১৮টি আসনই এই অঞ্চলের। বিগত লোকসভা নির্বাচনে বিজেপি উত্তরাঞ্চলীয় জেলাগুলিতে ব্যাপক জয় পেলেও দক্ষিণের মাত্র কয়েকটি অঞ্চলে জয়ী হয়েছিল। এই দক্ষিণবঙ্গই আবার তৃণমূল কংগ্রেসের সবচেয়ে বড় ভিত্তি। তাই রাজ্যটির দক্ষিণাঞ্চলকেই পাখির চোখের মতো নিশানা করছে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি। সেখানে কোন দল কী অবস্থায় আছে জানার চেষ্টা করেছেন কলকাতায় আমাদের সংবাদদাতা অমিতাভ ভট্টশালী।
পশ্চিমবঙ্গের রাজনীতিতে বরাবরই উত্তর বনাম দক্ষিণ এই ভাগাভাগিটা রয়েছে। উত্তরবঙ্গ থেকে আসা কোনো নেতা যেমন কখনো কোনো দলেরই শীর্ষ পদে বসেননি, তেমনি সব মুখ্যমন্ত্রী দক্ষিণবঙ্গের। রাজনৈতিক ভাগাভাগিটা আরও স্পষ্ট হয়ে উঠেছিল 2019 সালের লোকসভা নির্বাচনের ফলাফল বেরোনোর পরে। উত্তরাঞ্চলের প্রায় সবটাই গেরুয়া, মানে বিজেপির দখলে, আর গঙ্গার দক্ষিণাঞ্চলের কয়েকটা আসন বাদ দিলে বাকি সবটাই সবুজ, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের দখলে। লোকসভা নির্বাচনের নিরিখে তৃণমূল কংগ্রেস আর বিজেপি দক্ষিণবঙ্গে কী অবস্থানে রয়েছে সেটাই ব্যাখ্যা করছিলেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বজিৎ ভট্টাচার্য।
যেটা দেখা যাচ্ছে যে যদি বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর বা ঝাড়গ্রাম বা আপনার আসানসোল, পূর্ব বর্ধমান এইগুলোকে বাদ দেন, তাহলে লোকসভা নির্বাচনের নিরিখে আমি বলছি, তাহলে যত শহরাঞ্চলের দিকে এসছে এবং যেখানে বাম বা কংগ্রেস 1 লাখের মতন ভোট কেটে, সেখানেতে বিজেপি পিছিয়ে পড়েছে। কিছু ভিন্ন ছবি রয়েছে, যেমন ভবানীপুর, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, সেখানেতে কিছু ওয়ার্ডে বিজেপি এগিয়েছিল।
পশ্চিমবঙ্গ কার দখলে থাকবে সেটা ঠিক করে এই দক্ষিণবঙ্গই। আর বিজেপি যখন ভোটে জয়ী হওয়ার আশা করছে, তাই তাদের শীর্ষ নেতারা এই দক্ষিণবঙ্গেই বারে বারে আসছেন, সভা মিছিল করছেন। গত নির্বাচনের পরের প্রায় দুবছরে দক্ষিণবঙ্গের বেশ কয়েকজন হেভিওয়েট তৃণমূল কংগ্রেস নেতা মন্ত্রী দলবদল করে বিজেপিতে চলে গেছেন। দক্ষিণবঙ্গের রাজনৈতিক সমীকরণ এখন ঠিক কী সেটাই জানতে চেয়েছিলাম রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক ও নির্বাচন বিশেষজ্ঞ সব্যসাচী বসু রায়চৌধুরীর কাছে।
দক্ষিণবঙ্গে যেখানে কতগুলো জেলায় তৃণমূল কংগ্রেসের যে গড়, সেখানে বিজেপি গতবারেও দাঁত ফোটাতে পারেনি, তার মধ্যে অন্যতম দক্ষিণ 24 পরগনা। কিন্তু যে এবারের যা পরিস্থিতি, বিশেষ করে যেহেতু আব্বাস সিদ্দিকীর দল তারা একটা বোঝাপড়ার জায়গায় আসছে বাম এবং কংগ্রেসের সঙ্গে, কতগুলো জায়গায় হয়তো তৃণমূল কংগ্রেস তার যে সমর্থনের জায়গা, বিশেষ করে মুসলমান সম্প্রদায়ের মানুষ, সেখানে যদি একটা বিভাজন ঘটে সেটা তৃণমূল কংগ্রেসের পক্ষে নিশ্চয়ই নেতিবাচক এবং পরোক্ষে সেটা ভারতীয় জনতা পার্টির পক্ষে লাভজনক। এই জায়গাগুলো আগামী দিনে অনেক বেশি নির্ধারক হয়ে দাঁড়াবে, নির্ণায়ক হয়ে দাঁড়াবে।
নির্বাচন কমিশন শুক্রবার ভোটের যে তফসিল প্রকাশ করেছে তাতেও দেখা যাচ্ছে উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাগুলিতেই এক এক দিনেই ভোট হবে, অথচ দক্ষিণের প্রতিটি জেলাতেই একাধিক দফায় ভোট নেওয়া হবে। কলকাতা শহরে যেমন দু দফায় ভোট, আবার দক্ষিণ 24 পরগনা জেলায় 3 দফায় ভোট নেওয়া হবে। বিশ্বজিৎ ভট্টাচার্য বলছিলেন, ভোটের ওই তফসিল থেকেও বোঝা যায় দক্ষিণবঙ্গের ওপরেই এবার রাজনৈতিক দলগুলির যেমন নজর, তেমনই নজর থাকবে নির্বাচন কমিশনেরও।
ওই পর্বভাগের মধ্যে বিষয়টা লুকিয়ে আছে, যেটা নির্বাচন কমিশন মনে করেছে যে 2019-এর ভোটের সময় তাদের মনে হয়েছে যে আরো আটঘাট বাঁধা দরকার, এবং সেক্ষেত্রে যেটা তৃণমূল কংগ্রেস বলছে যে যে জায়গাগুলো তারা শক্তিশালী, কালকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে বলেছেন, সেখানেতে 3 দফায় সেটাকে ভাগ করা হয়েছে। নির্বাচন কমিশনের ওপর প্রত্যেকেরই আস্থা রাখা উচিত। এরকম ভাবে তো বলা যায় না যে বিজেপিকে সুবিধা করে দিতে নির্বাচন কমিশন এইভাবে পর্ব ভাগ করেছে, এটা তো রাজনৈতিক দলগুলো হয়তো বলতে পারে, তবে যেগুলো চোখে দেখা যাচ্ছে আর কি, এবং বিভিন্ন জায়গা থেকে প্রশ্নগুলো উঠছে।
দক্ষিণবঙ্গের জনবিন্যাসও বেশ জটিল। গঙ্গার দক্ষিণের এই অঞ্চলেই যেমন বাস সিংহভাগ মুসলমান ভোটারের, তেমনই এখানেই থাকেন অন্য রাজ্য থেকে আসা হিন্দিভাষী সহ অবাঙালিদের বড় অংশ। আবার যেমন রয়েছেন মধ্যবিত্তরা, তেমনই আছেন আদিবাসী সম্প্রদায়ও। এই সব অংশের ভোটারদের কথা মাথায় রেখেই ভোটের প্রস্তুতি নিচ্ছে রাজনৈতিক দলগুলো।
অমিতাভ ভট্টশালী, কলকাতা থেকে। এবারে বাংলাদেশের ক্রিকেট নিয়ে একটি আলোচনা। ঢাকা স্টুডিও থেকে এই অনুষ্ঠানটি পরিচালনা করছেন রাকিব হাসনাত। রাকিব।
ধন্যবাদ মিজান। বাংলাদেশ ক্রিকেট দল এখন নিউজিল্যান্ড সফরে, তার ঠিক সপ্তাহ দুয়েক আগে সাকিব আল হাসানকে কেন্দ্র করে হয়ে গেল বিস্তর আলোচনা। শ্রীলঙ্কা সফরে টেস্টের বদলে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে খেলতে ছুটি নিয়েছেন তিনি। এ নিয়ে তীব্র প্রতিক্রিয়া এসেছে বোর্ড সভাপতির তরফ থেকে। এছাড়া ওয়েস্ট ইন্ডিজের কাছে টেস্টে হোয়াইট ওয়াশ এবং সাম্প্রতিক বাজে পারফরমেন্স নিয়েও অনেক আলোচনা হচ্ছে। প্রকাশ্যে বেশ কিছু মন্তব্য করেছেন বোর্ড সভাপতি। সব মিলিয়ে কি অবস্থা বাংলাদেশের ক্রিকেটের, এই নিয়েই আজকের বিবিসি বাংলার এই বিশেষ আলোচনায় আমি রাকিব হাসনাত স্বাগত জানাচ্ছি বাংলাদেশ নারী ক্রিকেট দলের সাবেক সহ অধিনায়ক সাথিরা সাকির জেসি এবং সিনিয়র ক্রীড়া সাংবাদিক এম এম কায়সার। আপনাদের দুজনকে, আপনারা দুজনই ইতোমধ্যে সংযুক্ত হয়েছেন বিবিসি বাংলার এই বিশেষ আলোচনায়। শুরুতেই সাথিরা সাকির জেসি, আপনাকে দিয়েই শুরু করি। কি অবস্থা আছে আসলে বাংলাদেশের ক্রিকেট?
দেখেন, ঠিক এই মুহূর্তে বাংলাদেশের ক্রিকেটটা তো একটু অগোছালো অবস্থায় রয়েছে। বিশেষ করে আমরা টেস্ট দুটোই হয়তো বা জিততে পারতাম, সেখান থেকে হেরে গেছি। তো এই হারার পরেই না আসলে একটা গুছানো দলও কিন্তু অগোছালো হয়ে যায়, সেটা একটা বড় কারণ। সাকিব আল হাসানের জি, সাকিবের ইনজুরিটা একটা,
সাথিরা সাকিব জেসি, আপনি জি বলুন।
জি বললাম যে সাকিবের ইনজুরিটা একটা বড় ফ্যাক্ট। তারপর যখন আইপিএল এর কথাটা আসলে এসছে, সাকিব ছুটি চেয়েছেন, যেহেতু নিউজিল্যান্ড সিরিজটা তিনি থাকতে পারছেন না, আগে থেকেই ছুটি নিয়েছেন এবং তার সাথে ইনজুরিটাও একটা যোগ হয়েছে, সেখানে সাকিবের ছুটিটা নিয়েও আসলে অনেক কথা হচ্ছে। সব মিলিয়ে একটু অগোছালো বাংলাদেশ ক্রিকেটটা এখন।
এম এম কায়সার, সাথিরা সাকিব জেসি যেটি বলছেন যে অগোছালো, আমি যদি একটু যুক্ত করি আর কি, যে উনি টেস্টের বিষয়টা এনেছেন যে আমরা দেখি যে বাংলাদেশ ক্রিকেট দল মাঝে মধ্যে ওয়ানডেতে ভালো করে, সবাই খুব প্রশংসা করে, আবার যখন টেস্ট আসে তখন আগে থেকেই একটু সবাইকে চিন্তিত দেখায় এবং পরে যথারীতি রেজাল্টগুলো নিয়ে পুরো সিচুয়েশনটা এমন অগোছালো হয়ে যায় অনেক সময়। সমস্যাটা কোথায় আসলে?
দেখুন, আপনি যে বাংলাদেশ দলের ওয়ানডে দলের যে পারফরমেন্সের কথা বললেন এবং টেস্ট দলের যে পারফরমেন্সের কথা বললেন, এটিতে আমি খুব একটা কিন্তু ক্রিকেট সাংবাদিক হিসেবে অবাক হইনি। কারণটা হলো যে ওয়ানডে ক্রিকেট হলো বাংলাদেশের কমফোর্ট জোন। বাংলাদেশ যখনই ওয়ানডে ক্রিকেট খেলতে নামে তখন সেখানে দেখবেন যে আপনি হয়তো বাংলাদেশের তুলনায় শক্তিমত্তায় এবং পরিসংখ্যানে বা দলীয় শক্তি বা একক কৃতিত্বে অন্য দল এগিয়ে থাক, প্রতিপক্ষ এগিয়ে থাকলেও সেখানে কিন্তু বাংলাদেশের পারফরমেন্সটা ভালো হয়। আমি বলছি ওয়ানডে ক্রিকেটের জায়গাটায়। কিন্তু টেস্ট ক্রিকেটে বাংলাদেশের দুর্বলতা সেই শুরুতে 2000 সালে বাংলাদেশ যখন প্রথম টেস্ট খেলেছিল ঠিক সেখানে যে সমস্যা ছিল, আজকে 21 বছর পর এসেও কিন্তু বাংলাদেশ সেই সমস্যার মধ্যে রয়ে গিয়েছে। তো টেস্ট ক্রিকেটকে আমাদের যেরকম ভাবে গুরুত্ব দেওয়ার প্রয়োজন ছিল এবং যে পরিকাঠামোর মধ্যে আপনি ক্রিকেটকে, ঘরোয়া ক্রিকেটকে এগুলে বা ঘরোয়া ক্রিকেটকে আপনি সামনে এগিয়ে নিয়ে যেতে চাইলে বা নিয়ে যাওয়া উচিত, ঠিক সেরকম ভাবে আমরা এগোতে পারিনি দেখে কিন্তু আজকে টেস্ট ক্রিকেটে আমরা পিছিয়ে পড়েছি। কোনো সন্দেহ নেই যে টেস্ট ক্রিকেটে বাংলাদেশ 2000 সালে প্রথম দিনে যে সমস্যা পড়েছিল টেস্ট অভিষেকের সময়, আজকে 21 বছর পরে এসে আমাদেরকে ঠিক একই সেই সমস্যার মুখোমুখি পড়তে হচ্ছে।
কিন্তু কেন? মানে এটা তো যদি আমরা বুঝতে পারি যে সেই শুরুর যে অবস্থা ২১ বছর পরেও সেই অবস্থা, এতগুলো মানে বোর্ডের এতগুলো নেতৃত্বের পালাবদল ঘটলো, এখন যারা আছেন অনেক দিন ধরে আছেন এবং ক্রিকেটে ম্যানেজমেন্টের সঙ্গে সাবেক খেলোয়াড়রা অনেকেই আছেন, অনেক সংগঠকরা আছেন, তাহলে এই জায়গাটার মানে উন্নতিটার হাত দেওয়া হচ্ছে না কেন? কি মনে হয় আপনার?
দেখুন, এটার জন্য কিন্তু এটি কিন্তু রকেট কোনো সায়েন্স নয়। এই সায়েন্স কিন্তু এমন কিছু না যে বাংলাদেশ জানে না, বাংলাদেশ কিন্তু জানে এটা। কিন্তু তারপরে সমস্যার সমাধানের জন্য আপনার প্রাগম্যাটিক যে কয়েকটা পদক্ষেপ নেওয়ার কথা ছিল সেই রকম পদক্ষেপ কিন্তু বাংলাদেশ নিতে পারেনি। প্রথমে ফিরি, বাংলাদেশ দলের টেস্ট পারফরমেন্স এত নাজুক কেন?
দেখুন, টেস্ট ক্রিকেট কিন্তু আপনি শিখে, টেস্ট ক্রিকেট কিন্তু আপনাকে খেলতে হবে শিখে এসে। টেস্ট ক্রিকেট কিন্তু শেখার জায়গা না, এখানে কিন্তু আপনাকে পারফর্ম করতে হবে। আর সেই পারফর্মটা করার জন্য আপনার মূল উপাদানটা হলো যে ঘরোয়া ক্রিকেটে সেই স্ট্রাকচারটা যদি আপনার শক্তিশালী স্ট্রাকচার থাকে, তাহলে টেস্ট ক্রিকেটে আপনার কেমন ভাবে পারফর্ম করতে হবে বা নিজেকে কিরকম ভাবে মেলে ধরতে হবে সেটা কিন্তু আপনি শিখে আসবেন ঘরোয়া ক্রিকেটে, যেটি কিন্তু বাংলাদেশ দলের দুর্বলতার অন্যতম অংশ। এবং পৃথিবীর অন্যান্য দেশের টেস্ট ক্রিকেটে কেন এগিয়ে রয়েছে, কারণ তাদের আপনার ঘরোয়া ক্রিকেটের পরিকাঠামো এত স্ট্রং যে তারা টেস্ট ক্রিকেট খেলতে যখন আসে তখন তারা পূর্ণ শক্তি নিয়ে আসে বা পুরোপুরিভাবে প্রস্তুত নিয়ে আসে। এ কারণে আপনি দেখবেন যে অন্যান্য দেশের টেস্ট ক্রিকেটে যেসব দলের খেলোয়াড়দের অভিষেক হয় তারা কিন্তু লম্বা সময় ধরে খেলে। আর বাংলাদেশ এখন পর্যন্ত 119টি টেস্ট খেলেছে, এখানে কিন্তু 100-এর বেশি আপনার টেস্ট খেলোয়াড়ের সংখ্যা বেড়েছে, কিন্তু টিকেছেন কতজন? আপনি কিন্তু ঘুরে ফিরে কিন্তু টিকেছেন খুবই অল্প কয়েকজন খেলোয়াড়, এবং সেই অল্প কয়েকজন খেলোয়াড়রাই কিন্তু টেস্ট ক্রিকেটে এখন পর্যন্ত বাংলাদেশের মান মর্যাদা বাড়িয়ে রেখেছেন। এবং এই কারণে যখন এই তার কয়েকজন হাতে গোনা খেলোয়াড়রা পারফর্ম করেন না, তখন কিন্তু বাংলাদেশ মুখ থুবড়ে পড়ে। তো আপনাকে টেস্ট ক্রিকেটে ভালো করতে হলে প্রথম এবং প্রাইমারি শর্তটা হলো ঘরোয়া ক্রিকেটের পরিকাঠামো আপনাকে স্ট্রং করতে হবে, যাতে টেস্ট ক্রিকেটে কেমন পারফর্ম করতে হয় বা কেমন আচরণ করতে হয় একজন ব্যাটসম্যানকে, একজন বোলারকে বা একজন ক্রিকেটারকে, সেটার পুরো মাত্রায় সেখান থেকে তিনি শিখে আসবেন। যে শিক্ষাটা বাংলাদেশ ঘরোয়া ক্রিকেটে মোটেও পাচ্ছে না।
সাথিরা সাকির জেসি, ঘরোয়া ক্রিকেট প্রতি বছরই তো আলোচনা হয় সবসময়।
ঘরোয়া ক্রিকেট সব থেকে ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয় যে কোনো দেশের, এবং যেই দেশের ঘরোয়া ক্রিকেট যত বেশি স্ট্রং,
হ্যাঁ, সেখানে তত বেশি শক্তিশালী টেস্ট দল হয় বা টেস্ট খেলে, যেটা বলছিলেন এম এম কায়সার, কিন্তু বাংলাদেশে হচ্ছে না কেন? কি আপনার কি মনে হয়?
দেখেন আমাদের এই ট্রেন্ডটা এখন আমরা করতে পারিনি, যে আমাদের এই ট্রেন্ডটা প্রথমে করতে হবে যে আমরা টেস্ট ক্রিকেটটা খেলছি লম্বা সময় ধরে, কিন্তু আমাদের ঘরোয়া ক্রিকেট আসলে কতদিন মানে কত লং টাইমে খেলা হয় সেটা কিন্তু আমাদের আসলেই হয় না। লং যখন খেলা হয় আপনি দেখবেন যে মানে ঘরোয়া ক্রিকেট আসলে যারা খেলে তাদের সাথে কিন্তু ন্যাশনাল প্লেয়াররা ওই সময়টা খেলতে চান না, কারণ তারা দীর্ঘদিন যে ন্যাশনাল টিমের হয়ে বিভিন্ন ট্যুর করে তারা ক্লান্ত থাকেন বা ফ্যামিলিকে সময় দিতে চান, তারা কিন্তু বেশিরভাগ সময় ছুটি নিয়ে থাকেন যে ঘরোয়া ক্রিকেটটা খেলতে চান না। এবং একটা ক্রিকেটারের আসলে টেস্ট খেলার জন্য যে যোগ্যতাটা থাকা দরকার, যে দেখেন ভারতের কথা যদি বলি, এক একটা ব্যাটসম্যান একটা, দুইটা, তিনটা, চারটা ডাবল সেঞ্চুরি করছে, পাঁচটা ডাবল সেঞ্চুরি করছে, তারপর কিন্তু তাদেরকে দলে নেওয়া হয় না, কারণ তাদেরকে লম্বা পরীক্ষা দিতে হয় এবং তারপরেই কিন্তু আসলে তাদের দলে ঢুকতে হয়। সবকিছু মিলিয়ে টেস্ট ক্রিকেটে যত বেশি লঙ্গার ভার্সন খেলবেন, যত লম্বা সময় খেলবেন, যত স্পেসিফিক টেস্ট প্লেয়ার বাড়াবেন লাইক মমিনুলের মতো, তত কিন্তু ভালো করবেন। কিন্তু আপনি দেখেন বাংলাদেশে যে দলটা খেলছে তারাই টি-20 খেলে, তারাই ওয়ানডে খেলে, তারাই টেস্ট খেলে। তো যার কাছে আপনি টি-20 স্পেশালিস্টের কাছে আপনি টেস্টে গিয়ে যদি ভালো কিছু চান সেটা কিন্তু পারবেন না। টেস্টের প্লেয়াররাই হয়তো বা আলাদা। হ্যাঁ, 3-4 জন প্লেয়ার ডেফিনেটলি সাকিব মুশফিকের মতো প্লেয়ার সব ফরম্যাটে খেলতে পারে, কিন্তু আমাদের ক্রিকেটে কি হয় যে অ্যাটলিস্ট মানে 9টা 10টা প্লেয়ার কিন্তু ফিক্স থাকে তিনটা ফরম্যাটে। এর কারণে আমার কাছে মনে হয় যে টেস্টে আমরা খুব একটা ভালো করতে পারি না।
এবার যদি একটু ম্যানেজমেন্টের দিক থেকে আসি, যে ধরুন আমরা দেখি প্রায়শই বাংলাদেশে কোনো এরকম খেলা খারাপ হলে বোর্ড সভাপতি নিজে খুব প্রকাশ্যে কথা বলেন, এবং এবার সাকিবের ক্ষেত্রে যেটি দেখলাম তিনি নিজেই প্রকাশ্যে তার ক্ষোভ প্রকাশ করলেন, ওয়েস্ট ইন্ডিজ নিয়ে তিনি কথা বললেন এবং যেভাবে প্রকাশ্যে কথা বলেছেন। এম এম কায়সার, এটি কি সব দেশের ক্রিকেট সংস্কৃতি এরকম যে সভাপতি বা নেতৃত্বে যারা থাকেন তারা এখন প্রকাশ্যে খেলোয়াড়দের বলেন আমি ওকে নিতে বললাম, আমি এই প্লেয়ারকে নিতে বলেছি, ও নেয়নি, এই ধরনের যেই বিষয়গুলি ইন্টারনাল আলোচনা সাধারণত বলে মনে করেন অনেকে, এগুলি কি ক্রিকেট সংস্কৃতির অংশ নাকি বাংলাদেশটাই আসলে ব্যতিক্রম?
না, কোনো মতেই এগুলো ক্রিকেট সংস্কৃতির অংশ নয়। আমি আপনার এই প্রশ্নের উত্তরের আগে জাস্ট আপনি একটু আগে সাথীরা জেসিকে যে প্রশ্নটা করেছিলেন তার উত্তরের ব্যাখ্যায় আরেকটু যাচ্ছি। সেটা হলো যে আপনি বললেন যে ঘরোয়া ক্রিকেটের কাঠামো বাংলাদেশের কেন স্ট্রং হচ্ছে না, এর মূল কারণটা হলো যে আমরা সিরিয়াস না। আপনি ঘরোয়া ক্রিকেট নিয়মিতকরণের যে একটা নীতি রয়েছে বা একটা যে নিয়ম রয়েছে, সেই নিয়মটা আমরা পালন করছি না। এবং ঘরোয়া ক্রিকেট আপনার প্রতিযোগিতামূলক না, এখানে খেলার জন্য ন্যাশনাল টিমের খেলোয়াড়রা খুব একটা আগ্রহী হন না। এখানে উইকেট আপনার অত স্পোর্টিং উইকেট না দেখে আপনার ব্যাটসম্যানরা বা বোলাররা খেলার জন্য যেরকম ভাবে আপনার যে কম্পিটিটিভনেসটা প্রয়োজন থাকে সেই কম্পিটিটিভনেসটা তারা পান না। সবকিছু মিলিয়ে ঘরোয়া ক্রিকেট কিন্তু আমাদের দেশে খুব আগ্রহের কেন্দ্রবিন্দু না। এই কারণে এখানে ঘরোয়া ক্রিকেটে খুব একটা সিরিয়াসনেস নেই দেখেই এই প্রবলেমগুলো তৈরি হচ্ছে। আর তিনি আপনার প্রসঙ্গের কথা যেটি আপনি বললেন, কোনো মতেই কিন্তু বিসিবি সভাপতি এখন মাঝে মাঝে যে ধরনের কথাবার্তা বলেন সেটি কিন্তু আপনার অন্যান্য দেশের বা সার্বিক ক্রিকেটের সংস্কৃতির সঙ্গে যায় না। কারণ আমরা দেখেছি পৃথিবীর অন্যান্য দেশে বোর্ড সভাপতির মূল কাজটা কিন্তু আপনার অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ, কিন্তু আমাদের এখানে মূল সমস্যাটা হয়ে গেল শুধুমাত্র বোর্ড সভাপতি না, আপনি যে কোনো ক্রিকেট সংগঠককে দেখবেন তাদের মূল কাজটা শুধু থাকে কিন্তু আপনার ন্যাশনাল টিম কেন্দ্রিক। আর বাংলাদেশকে বুঝতে হবে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বুঝতে হবে যে আপনার ক্রিকেট শুধুমাত্র ন্যাশনাল টিমের 11 জন বা 18 জন ক্রিকেটারকে ঘিরে নয়, আপনার ক্রিকেট কিন্তু পুরো বাংলাদেশকে ঘিরে। কিন্তু সমস্যাটা হলো যে বাংলাদেশের ক্রিকেট প্রশাসক যারা রয়েছেন তারা মূলত শুধুমাত্র ন্যাশনাল টিমকে কেন্দ্র করে চিন্তা করেন দেখে আপনি ন্যাশনাল টিমের বাইরে তাদের চিন্তার দিগন্তটা প্রসারিত করতে পারেন না। আর একটা জিনিস একটু বলে রাখি আমি, সেটি হলো যে বোর্ড প্রশাসকরা যদি শুধুমাত্র ন্যাশনাল টিম নিয়ে চিন্তা করেন এবং ন্যাশনাল টিমের দোষ ত্রুটি ধরেন বা টসে জিতলে কোন সিদ্ধান্ত নেওয়া উচিত, ব্যাটিং আগে কাকে পাঠানো উচিত, আপনি এইসব সিদ্ধান্ত যখন নেবেন তখন টিম ম্যানেজমেন্টের মধ্যে যারা রয়েছেন, যাদের এই সিদ্ধান্তটা নেওয়ার মূল দায়িত্ব রয়েছে, তারা কিন্তু আত্মবিশ্বাস হারিয়ে ফেলবেন। এবং মাঠের বাইরে যখন আপনি আত্মবিশ্বাস হারাবেন তখন আপনি 22 গজে গিয়ে আপনি যত ভালো ব্যাটসম্যান হন না কেন আপনি কিন্তু নিজেকে মানসিকভাবে সেখানে দৃঢ়তা দেখাতে পারবেন না। কারণ দিন শেষে ক্রিকেট মানসিক খেলা।
সাথিরা সাকির জেসি, এই যে ব্যবস্থাপনা ম্যানেজমেন্ট আমার বাংলাদেশের এই উন্নতিকে এটা আসলে কতটা এগিয়ে নিতে পারছে বা পারফরমেন্সকে কতটা সামনের দিকে নিয়ে যেতে পারছে, এ প্রশ্ন আসছে যেটি এম এম কায়সার বললেন। তাহলে বোর্ড ম্যানেজমেন্ট, বোর্ডের যে এই ধরনের তৎপরতা আমরা দেখি, সেটা আসলে এই নেতিবাচক পারফরমেন্সের জন্য কি প্রভাব ফেলছে, আপনার কি মনে হয়?
আর আসলে সবকিছু সবকিছুর সাথে রিলেটেড, একটা আরেকটার সাথে রিলেটেড। খারাপ রেজাল্টের জন্য আমার মনে হয় বোর্ড প্রেসিডেন্টের এই ধরনের একটা বক্তব্য। আবার দেখা গেল যে এই ধরনের একটা বক্তব্য শোনার পরে হয়তো বা প্লেয়ারদের একটু একটু হতাশ হয়ে যান, তারা একটু মনোবল ভেঙে পড়ে। কিন্তু আমার কাছে মনে হয় যে প্লেয়ারদের কোনো কথায় কান দেওয়া উচিত না, কারণ কথা হবে যখন বাংলাদেশের জন্য খেলবে, একটা দেশের জন্য প্লেয়াররা খেলবে, সেখানে সাংবাদিকরা বলেন, বোর্ড প্রেসিডেন্ট বলেন এবং ম্যানেজমেন্ট যারা রয়েছে, তারা যখন আপনি খারাপ করবেন নেগেটিভ কথা আসবে, সেটাই স্বাভাবিক। কিন্তু সেই নেগেটিভ কথাটার জন্য যে আপনারা খারাপ খেলবেন সেটা একেবারেই নয়। খারাপ খেলে দেখে কিন্তু নেগেটিভ কথাগুলো আসে। আর আমার মনে হয় যে এই লেভেলে যারা খেলেন তারা ততটুকু মেন্টালি স্ট্রং রয়েছে যে এই নেতিবাচক কথাগুলো তাদের খুব একটা বেশি ইফেক্ট করে না। সব থেকে ইম্পর্টেন্ট, আপনি যদি ভালো খেলেন, কোনো দল যদি ভালো খেলে তাহলে কেউই আসলে নেগেটিভ কথা বলে না। একটার সাথে আরেকটা অবশ্যই রিলেটিভ।
সাথিরা সাকির জেসি এবং এম এম কায়সার, আপনাদের দুজনকেই ধন্যবাদ জানাচ্ছি বিবিসি বাংলার আজকের এই বিশেষ আলোচনায় অংশ নেওয়ার জন্য। আজ সময় বেশি নেই, ফিরে যেতে হবে লন্ডনে মিজানুর রহমান খানের কাছে।
ধন্যবাদ রাকিব। ঢাকা স্টুডিও থেকে এই আলোচনাটি পরিচালনা করলেন রাকিব হাসনাত। শেষ করার আগে এখনকার সংবাদ শিরোনাম। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডিজিটাল সিকিউরিটি আইনের পক্ষে যুক্তি দিয়ে বলেছেন, নাগরিকদের নিরাপত্তা দেওয়া সরকারের দায়িত্ব। এই আইনে কারাবন্দী মুস্তাক আহমেদের মৃত্যু সম্পর্কে শেখ হাসিনা বলেছেন, কেউ অসুস্থ হয়ে মারা গেলে কি করার আছে। আমাদের আগামীকালের অনুষ্ঠান শোনার আমন্ত্রণ জানিয়ে বিবিসির লন্ডন স্টুডিও থেকে আমি মিজানুর রহমান খান আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ ব্যস্ততার মধ্যেও আমাদের অনুষ্ঠান শোনার জন্যে। ভালো থাকবেন, কেমন?